হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। মোবাইল দিয়ে ফটো এডিট করে টাকা ইনকাম করার দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এয়ারব্রাশ অ্যাপসের ৫টি গুরুত্বপূর্ণ টুলস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর আমাদের এই ইউটিউব চ্যানেলে প্রতি রবিবার রাত ৮টার পরে ফটো এডিটিং এর উপর একটি করে নতুন ভিডিও আপলোড করা হবে। আপনি সেই ভিডিওগুলো দেখবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন। আর চাইলে আপনার এই প্র্যাকটিস করা ফটোগুলো আমাদের এই ফেসবুক গ্রুপে পোস্ট করতে পারবেন। আমাদের এই ফেসবুক গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর যখন মোবাইল দিয়ে ফটো এডিটিং এর উপর সবগুলো বিষয় ক্লিয়ার করা হয়ে যাবে, তখন থেকে কীভাবে মোবাইল দিয়ে ফটো এডিট করে টাকা ইনকাম করতে হয় সেই বিষয়ে ভিডিও দিব। তাই আমি আপনাকে বলছি, অবশ্যই আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো এবার চলুন এয়ারব্রাশ অ্যাপসটির ৫টি গুরুত্বপূর্ণ টুলস সম্পর্কে জানা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আবুল কায়েস আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন Kayes Editor. চলুন দেখে নেই এয়ারব্রাশ অ্যাপসটি কোথা থেকে ডাউনলোড করবেন। এই জন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং সার্চ বারে লিখবেন এয়ারব্রাশ। তো দেখতে পাচ্ছেন একটি অ্যাপস চলে এসেছে, আপনারা সেই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর এই অ্যাপসটির প্রিমিয়াম ভার্সন কীভাবে ডাউনলোড করতে হয় যদি না জানেন তাহলে এই ভিডিওর কমেন্টে জানান, আমি এই বিষয়ে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা এয়ারব্রাশ অ্যাপসের যে ৫টি ফিচার নিয়ে কথা বলবো সেগুলোর মধ্যে প্রথম ফিচারটি হলো এআই রিটাচ। এটি আপনার ছবিতে স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন আনে এবং ছবিকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে। তো চলুন দেখে নেই এই টুলটি কীভাবে ইউজ করতে হয়। এর জন্য আপনারা এয়ারব্রাশ অ্যাপসটি ওপেন করবেন, তারপর যেই ফটোটা এডিট করতে চাচ্ছেন সেই ফটোটা ওপেন করবেন। এবার নিচে দেখতে পাচ্ছেন এআই রিটাচ নামে একটি অপশন, এটার উপর একটি ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে এসেছে। এখান থেকে আপনি যেটা ইউজ করতে চাচ্ছেন সেটির উপর একটি ক্লিক করে দেবেন। তারপর কিছুক্ষণ লোডিং নেবে এবং লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এআই সুন্দরভাবে আপনার ফটোর ফেসটা সুন্দরভাবে রিটাচ করে দিয়েছে। এটা মূলত ফেসের মধ্যে যেই উঁচু নিচু জায়গাগুলো থাকে সেগুলোকে সমান করে এবং সুন্দর করে দেয়। তো আপনারা এখান থেকে একটা একটা করে ইউজ করে দেখতে পারেন এবং আপনার যেটা ভালো লাগে সেটা ইউজ করতে পারেন। আর এখানে যেই আইকনটি দেখতে পাচ্ছেন এটির মধ্যে আপনি ক্লিক করে বিফোর অ্যান্ড আফটার দেখতে পারবেন। আর এখানে কাজ হয়ে গেলে এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। উপরে এই সেভ আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে ফটোটিকে সেভ করে নিতে পারবেন। আমাদের লিস্টের দ্বিতীয় ফিচারটি হলো স্কাল্প। এটি আপনার মুখ উপরে নিচে অথবা ডানে বামে ঘোরাতে সাহায্য করে। তো চলুন দেখে নেই এই টুলটি কীভাবে ইউজ করতে হয়। তো এই টুলটি সম্পর্কে জানতে হলে এয়ারব্রাশ অ্যাপসে একটি ফটো ওপেন করতে হবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন স্কাল্প টুল, এটার উপর একটি ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন চলে এসেছে। এখান থেকে উপরেরটিকে ধরে যদি আপনি ডানের দিকে নিয়ে যান তাহলে দেখতে পারবেন ফটোর মুখটা নিচের দিকে নামছে, আর যদি বাম দিকে নিয়ে যান তাহলে দেখতে পারবেন ফটোর মুখটা উপরের দিকে উঠছে। এবার নিচেরটাকে ধরে যদি ডান দিকে নিয়ে যান তাহলে দেখতে পারবেন মুখটা ডান দিকে ঘুরছে, আর যদি বাম দিকে নিয়ে যান তাহলে দেখতে পারবেন ফটোর মুখটা বাম দিকে ঘুরছে। তো এই জিনিসটা আমাদের খুব বেশি প্রয়োজন হয় না, কিন্তু নিচের দিকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন কয়েকটা অপশন আছে। আপনারা সেগুলো এক একটা সিলেক্ট করে দেখে নেবেন কোনটার কী কাজ।
ওকে, আমাদের লিস্টের তৃতীয় ফিচারটি হলো স্মুথ টুল। এটির সাহায্যে আপনি যে কোনো ধরনের ফটোর ফেস খুব সহজেই স্মুথ করে নিতে পারবেন। তো চলুন দেখে নিই এই অসাধারণ টুলটি কীভাবে ইউজ করতে হয়। প্রথমে এয়ারব্রাশ অ্যাপসে যেই ফটোটির ফেস স্মুথ করতে চাচ্ছেন সেই ফটোটি ওপেন করবেন। তারপর একটু এদিকে স্লাইড করলেই দেখতে পারবেন স্মুথ টুল, এটার উপর একটি ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাচ্ছেন চারটি অপশন চলে এসেছে। প্রথমে ওটু, তারপর ব্রাশ, তারপর ব্রাশ সাইজ, তারপর দেখতে পাচ্ছেন ইরেজার। তো আমি এই সবগুলোর কাজেই আপনাকে দেখিয়ে দিচ্ছি। আমরা প্রথমে যেই অপশনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ব্রাশ টুল। এটির কাজ হচ্ছে আপনি যদি ব্রাশ টুল সিলেক্ট করেন এবং ফেসের কোনো এক জায়গায় একটু আঁকাআঁকি করেন তাহলে দেখতে পারবেন ফেসের সেই জায়গাটা স্মুথ হয়ে যাচ্ছে। তারপর পাশেই দেখতে পাচ্ছেন ব্রাশ সাইজ, এটির সাহায্যে আপনি ব্রাশের সাইজ বড় ছোট করতে পারবেন। এবং এর পাশে দেখতে পাচ্ছেন ইরেজার। এটির কাজ হচ্ছে আপনি যদি ভুলে কোথাও একটু স্মুথ করে ফেলেন, মানে চোখে মুখে যদি স্মুথ করে ফেলেন, তাহলে এটির সাহায্যে আপনি সেই জায়গাটাকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে পারবেন। আমরা এখান থেকে কোনোটা ইউজ করব না। আমরা যেটা করব সেটা হচ্ছে এই অটোতে ক্লিক করব। তাহলে দেখতে পারেন ফেসটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে গেছে। এবার এখানে দেখতে পাচ্ছেন এটিকে আপনি বাড়িয়ে নিতে পারেন, তাহলে দেখতে পারবেন ফেসটা আরও বেশি স্মুথ হয়ে যাচ্ছে। এটি কিন্তু একটি অসাধারণ টুল। আশা করি এই টুলটি আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনারা অবশ্যই এই টুলটি বাসায় ইউজ করে দেখবেন এবং কমেন্টে জানাবেন কীরকম লাগলো এই টুলটি। আমাদের লিস্টের চতুর্থ ফিচারটি হলো স্কিন টোন। এটির সাহায্যে মাত্র এক ক্লিকেই আপনি আপনার ফেসকে সুন্দর অথবা কালো করতে পারবেন। তো চলুন দেখে নিই এই টুলটি কীভাবে ইউজ করতে হয়। এটি করার জন্য আপনারা একটু এদিকে স্লাইড করবেন, তাহলে দেখতে পারবেন স্কিন টোন নামের একটি অপশন চলে এসেছে। এটার উপর একটি ক্লিক করে দিবেন। এবার এখানেও দেখতে পাচ্ছেন ফেস স্মুথ করার সময় যেই অপশনগুলো ছিল সেই অপশনগুলো। তো আপনারা চাইলে এখানে ব্রাশ ইউজ করে আঁকাআঁকি করতে পারেন। তো আমি আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে আপনি এখানে এসে এই অটোতে ক্লিক করবেন, তাহলে দেখতে পাবেন খুব সুন্দরভাবে ফেসটা সিলেক্ট হয়ে গেছে। কিন্তু দেখতে পাচ্ছেন ফেসটা কালো হয়ে গেছে। তো ফেসটা সাদা করার জন্য আপনারা এই দিকে দেখতে পাচ্ছেন অনেকগুলো ফেস টোন আছে। আপনারা এখান থেকে যেই কালার ফেস টোন ইউজ করতে চাচ্ছেন সেই কালারের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপর এটিকে আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এই ফিচারটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ফিচার, তাই আমি আপনাকে বলছি অবশ্যই বাসায় প্র্যাকটিস করবেন এবং কমেন্টে কিছু মতামত জানাতে পারেন। আমাদের লিস্টের পঞ্চম মানে শেষ ফিচারটি হলো বকে। এটির সাহায্যে আপনি আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডে DSLR মতো ব্লার করে মেইন সাবজেক্টকে আরও বেশি স্পষ্টভাবে উপস্থাপন করতে পারবেন। চলুন দেখে নেই এই অসাধারণ টুলটি কীভাবে ইউজ করতে হয়।
এটি ব্যবহার করার জন্য নিচে দেখতে পাচ্ছেন টুল নামক একটা অপশন, এটার উপর একটি ক্লিক করে দেবেন। এবার একটু এদিকে স্ক্রল করলে বকে নামক একটি অপশন দেখতে পারবেন, এটার উপর একটি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করার সাথে সাথেই কিছুক্ষণ লোডিং নেবে এবং দেখতে পারবেন আপনার ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার হয়ে গেছে। এবার আপনারা এই অ্যামাউন্টটা আপনার প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। তো এখানে একটা বিষয় দেখতে পাচ্ছেন, আমাদের মেইন সাবজেক্টের পিছনে যেই গাছটি ছিল সেই গাছটিও ব্লার হয়ে গেছে। তো এটিকে ফিরিয়ে আনার জন্য এখানে ইরেজার নামক একটা অপশন দেখতে পাচ্ছেন, এটির উপর একটি ক্লিক করবেন। এটির উপর ক্লিক করে আপনারা এই গাছটির উপর, মানে যেই অংশটি আবার ফিরিয়ে আনতে চাচ্ছেন সেটির উপর এঁকে দিবেন, তাহলে দেখতে পারবেন এটি আবার আগের অবস্থায় ফিরে আসবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আজকের পর থেকে আমাদের এই চ্যানেলে মোবাইল দিয়ে ফটো এডিট করে টাকা ইনকাম করার উপর যেই ভিডিওগুলো আসবে, আপনি যদি সেই ভিডিওগুলো দেখেন এবং বাসায় প্র্যাকটিস করেন তাহলে আশা করা যায় আগামী 2 থেকে 3 মাস পর আপনি ইনকাম করতে পারবেন। তো ওকে, এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।